সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আন্দোলনকারীদের উপর হামলা, গুলি, সংঘর্ষ, নিহত একাশি। হামলায় সিরাজগঞ্জের এনায়েতপুর থানার তেরো পুলিশ নিহত। নরসিংদীতে গুলি করার পর পিটুনিতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী নিহত। ঢাকায় আওয়ামী লীগ নেতা ও শিক্ষার্থী সহ নিহত চার। লাশ নিয়ে রাজপথে আন্দোলনকারীরা। চার লাশ নিয়ে শহীদ মিনার ও শাহবাগে মিছিল, স্লোগান। শিক্ষার্থী ও অভিভাবকদের ঘরে ফিরে যাওয়ার অনুরোধ সরকারের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। নিহত একাশি। রাজধানীর শাহবাগ ও সায়েন্স ল্যাবে আন্দোলনকারীদের সঙ্গে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া, পাল্টা ধাওয়া ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। অন্যদিকে বিক্ষোভে উত্তাল আফতাবনগর, উত্তরা, ধানমন্ডি ও জাতীয় প্রেস ক্লাব। দেশের বিভিন্ন জায়গায় সংঘর্ষ চলছে। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে এখন পর্যন্ত মোট একাশি জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হামলায় সিরাজগঞ্জের এনায়েতপুর থানার তেরো পুলিশ নিহত। সন্ত্রাসী হামলায় সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর থানার তেরো পুলিশ সদস্য নিহত হয়েছেন। এছাড়া কুমিল্লার ইলিয়টগঞ্জ হাইওয়ে থানার এক পুলিশ সদস্য সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন। সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচি ঘিরে আজ রোববার সারাদিন ঢাকা সহ দেশের বিভিন্ন জেলায় সংঘর্ষে বহু হতাহতের খবর আসছে। এর মধ্যে বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক বার্তায় সন্ত্রাসী হামলায় এই পুলিশ সদস্যদের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। পুলিশের রাজশাহী রেঞ্জের অতিরিক্ত উপমহাপরিদর্শক বিজয় বসাক প্রথম আলোকে বলেন, সন্ধ্যা সাতটার দিকে সেনাবাহিনীর একটি দল ঘটনাস্থলে গেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অন্য সদস্যরাও তাদের সঙ্গে রয়েছেন। তারা থানায় গিয়ে এগারোটি লাশ পেয়েছেন। এর মধ্যে আটটি লাশ মসজিদের পাশে স্তূপ করা অবস্থায় পাওয়া গেছে। তিনটি লাশ পাওয়া গেছে পুকুরে। বেশ কয়েকজন পুলিশ সদস্য এখনও নিখোঁজ। ঘটনা সম্পর্কে সিরাজগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হান্নান মিয়া প্রথম আলোকে বলেন, প্রথমে হাজার খানেক মানুষ দল বেঁধে থানার দিকে আসে। সেখানে তারা কিছুক্ষণ অবস্থান করে চলে যায়। পরে কয়েকশো মানুষ অতর্কিত থানায় এসে হামলা চালায়, তারা আগুন ধরিয়ে দেয়। এখন পর্যন্ত এগারো বারো জন পুলিশ সদস্যের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। তাদের শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। নরসিংদীতে গুলি করার পর পিটুনিতে আওয়ামী লীগের ছয় নেতাকর্মী নিহত। নরসিংদীর মাধবদীতে আন্দোলনকারীদের দিকে গুলি ছোড়ার পর ধাওয়া দিয়ে আওয়ামী লীগের ছয় নেতাকর্মীকে পিটিয়ে হত্যার ঘটনা ঘটেছে।
আজ রোববার বেলা দেড়টার কাছাকাছি সময় সদর উপজেলার মাধবদী পৌরসভা সংলগ্ন মসজিদের অজুখানায় এ ঘটনা ঘটে। নিহত ছয় জনের মধ্যে তিনজনের নাম জানা গেছে। তারা হলেন চর দিঘলদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান দেলোয়ার হোসেন, সদর উপজেলা চেয়ারম্যান আনোয়ার হোসেনের ছোট ভাই শহর মৎস্যজীবী লীগের সভাপতি দেলোয়ার হোসেন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মনিরুজ্জামান ভুইয়া। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় লোকজন জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচিকে কেন্দ্র করে আজ দুপুর বারোটা থেকে কয়েক হাজার বিক্ষোভকারী ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেন। বেলা একটার দিকে সদর উপজেলার চেয়ারম্যান আনোয়ার হোসেনের নেতৃত্বে স্থানীয় আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী সেখানে যান। আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের আন্দোলনস্থল ত্যাগ করতে বলেন, কিন্তু তারা রাজি হচ্ছিলেন না। পরে ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছুড়লে অন্তত চারজন গুলিবিদ্ধ হন। তাদের মধ্যে আলামিন ও সুমন নামের দুজনকে নরসিংদী সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে, অন্য দুজনকে স্থানীয় বেসরকারি হাসপাতালে নেওয়া হয়েছে। এ সময় বিক্ষোভ থেকে লাঠিসোঁটা হাতে ক্ষমতাসীন দলের নেতাকর্মীদের ধাওয়া দেওয়ার ঘটনা ঘটে। তখন নেতাকর্মীরা পৌরসভা এলাকার বড় মসজিদের ভেতরে ঢুকে পড়েন। পরে মসজিদের ভেতরে অজুখানায় অন্তত দশ জনকে উপর্যুপরি মারধর করেন আন্দোলনকারীরা। এতে চর দিঘলদি ইউপির চেয়ারম্যান দেলোয়ার হোসেন, শহর মৎস্যজীবী লীগের সভাপতি দেলোয়ার হোসেন, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাবেক সভাপতি মনিরুজ্জামান ভুইয়া, স্থানীয় শ্রমিক লীগ নেতা আনিসুর রহমান সহ ছয়জন ঘটনাস্থলে নিহত হন। ঢাকায় আওয়ামী লীগ নেতা ও শিক্ষার্থী সহ নিহত চার। রাজধানীর বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। এসব ঘটনায় এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তাদের মধ্যে একজন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা ও আরেকজন শিক্ষার্থী বলে নিশ্চিত হওয়া গেছে। নিহত আওয়ামী লীগ নেতার নাম আনোয়ারুল ইসলাম। ষাটোর্ধ্ব এই প্রকৌশলী ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য। তার মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের চুয়ান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, আনোয়ারুল ইসলাম উত্তরা এলাকায় আওয়ামী লীগের অবস্থান কর্মসূচিতে ছিলেন। বিক্ষোভকারীদের সঙ্গে পাল্টাপাল্টি ধাওয়ার মধ্যে দুপুর একটার দিকে উত্তরার রাজলক্ষ্মী এলাকার লতিফ এম্পোরিয়া মার্কেটের নিচে আশ্রয় নেন। এ সময় বিক্ষোভকারীরা গিয়ে তার উপর হামলা করেন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে মরদেহ উত্তরা চোদ্দ নম্বর সেক্টরে নিহতের নিজ বাসায় রাখা হয়েছে। লাশ নিয়ে রাজপথে আন্দোলনকারীরা। রাজধানীর ফার্মগেট কারওয়ান বাজারে দিনভর হামলায় নিহত তিন আন্দোলনকারীর লাশ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বের করে তাদের নিয়ে রাজপথে নেমেছে আন্দোলনকারীরা। রোববার বিকেল সোয়া ছয়টায় আন্দোলনকারীরা শহীদ মিনার থেকে শাহবাগের দিকে স্লোগান দিয়ে যেতে থাকেন। এ সময় তারা আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই, এক দফা এক দাবি, সরকারের পদত্যাগ ইত্যাদি স্লোগান দিতে থাকেন। আন্দোলনকারীরা বলেন, সারা দেশে আমাদের ভাইদের উপর হামলা করেছে, আমাদের অনেক ভাইদের হত্যা করা হয়েছে, ঢাকায়ও আমাদের অসংখ্য ভাইদের হত্যা করা হয়েছে। এই স্বৈরাচারী হাসিনার পদত্যাগ করার আগে আমরা রাজপথ ছাড়ব না।
পাবনায় আওয়ামী লীগের গুলিতে নিহত তিন, আহত পঞ্চাশ। পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভ মিছিল ও সমাবেশে গুলিবর্ষণের ঘটনায় তিনজন গুলিবিদ্ধ হয়ে মারা গেছে। এ ঘটনায় পঞ্চাশ জন আহত হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। রোববার দুপুরে আইনশৃঙ্খলা বাহিনীর কড়া তত্ত্বাবধানে সহস্রাধিক শিক্ষার্থীরা পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের আব্দুল হামিদ সড়কের জেবি মোড়ে অবস্থান নেয়। শিক্ষার্থীরা নানা স্লোগান দিতে থাকে। এ সময় শিক্ষার্থীদের সমাবেশের পেছন থেকে অতর্কিত গুলিবর্ষণ করা হয়। এ ঘটনায় জাহেদুল ইসলাম বয়স উনিশ, মাহবুবুল হোসেন বয়স ষোলো ও ফাহিম বয়স সতেরো নামের তিন শিক্ষার্থী নিহত হয়েছেন। পাবনা জেনারেল হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার রফিকুল হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। সন্ধ্যা ছয়টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ। আজ রোববার সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন কারফিউ জারি করেছে সরকার। রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়েছে। বগুড়ায় থানায় হামলা, গুলিতে নিহত দুই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অসহযোগ কর্মসূচির প্রথম দিনে বগুড়ার গুরুত্বপূর্ণ কয়েকটি সড়ক অবরোধ করে রেখেছে হাজারো বিক্ষোভকারী। শহরের বিভিন্ন মোড়ে মোড়ে রাস্তায় আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। সবচেয়ে বেশি উত্তপ্ত বগুড়া শহর ও দুপচাঁচিয়া উপজেলা থানায় হামলার ঘটনাও ঘটেছে। এ সময় গুলিতে দুই আন্দোলনকারী নিহত হয়েছেন। সোমবার বেলা এগারোটার পরে বগুড়া সদর থানা ও দুপচাঁচিয়া থানায় হামলা হয়েছে বলে জানিয়েছে বগুড়া পুলিশ সুপার জাকির হাসান। গুলিতে নিহত দুজনের মধ্যে মনিরুল ইসলাম মনির, যার বয়স বাইশ, বগুড়ার কাহালু উপজেলা বীর কেদার ইউনিয়নের মণ্ডলপাড়া এলাকার বাসিন্দা। নিহত অপরজনের পরিচয় পাওয়া যায়নি। মনিরুল দুপচাঁচিয়া সংঘর্ষে নিহত হয়েছেন। ফেনীতে তিনজন নিহত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা সকাল থেকে শুরু হয়েছে অনির্দিষ্টকালের সর্বাত্মক অসহযোগ আন্দোলন। রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে সকাল থেকে ছাত্র জনতার সঙ্গে সংঘর্ষ চলছে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। সংঘর্ষে এখন পর্যন্ত তিনজনের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। রোববার ফেনী আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ইকবাল হোসেন যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, এখন পর্যন্ত তিনজন মারা গেছেন, অনেকের অবস্থা সংকটাপন্ন। প্রায় ষাট জনের মতো আহত অবস্থায় চিকিৎসা নিচ্ছেন জেনারেল হাসপাতালে। নিহতদের পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। উত্তরায় সংঘর্ষে বাইশ জন গুলিবিদ্ধ। রাজধানীর উত্তরায় আজ রোববার দুপুর বারোটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষ হয়েছে। এতে বাইশ জন গুলিবিদ্ধ হয়েছেন। উত্তরা আধুনিক হাসপাতালে নয় জন ও ক্রিসেন্ট হাসপাতালে গুলিবিদ্ধ তেরো জন চিকিৎসায় রয়েছেন। দুপুর বারোটার দিকে আজমপুরের বিক্ষোভকারী ও আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ চলে। আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাবিব হাসান আজমপুরের একটি ক্যাম্পে বক্তব্য দিচ্ছিলেন। বিক্ষোভকারীরা ছিলেন সড়কে। পরে বিক্ষোভকারীদের সঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীদের পাল্টাপাল্টি ধাওয়া হয়। এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। আওয়ামী লীগের ক্যাম্পে ভাঙচুর চালানো হয়, একটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়, বিক্ষোভকারীদের লক্ষ্য করে গুলি ছোড়া হয়। পুলিশ বিক্ষোভকারীদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল ছোড়ে।
রংপুরে সংঘর্ষে আওয়ামিলিগ নেতাসহ ছাত্রলীগ যুবলীগের চারজন নিহত। রংপুর নগরীতে আন্দোলনকারী ও ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে মহানগর আওয়ামিলিগ নেতা, পরশুরাম থানা আওয়ামিলিগের সাধারণ সম্পাদক ও সিটি কর্পোরেশনের কাউন্সিলর হারাধন রায় সহ চারজন আওয়ামিলিগ ও যুবলীগ কর্মী নিহত হয়েছেন। আহত হয়েছেন আট সাংবাদিক সহ শতাধিক গুরুতর আহত অবস্থায় নয় জনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাকি তিনজন নিহত হলেন যুবলীগ কর্মী খসরু, তার বাড়ি রংপুর নগরীর গুরাতিপাড়া, মাসুম তার বাবার নাম সহ বিস্তারিত নিশ্চিত হওয়া যায়নি। এছাড়া নিহত আরেকজনের নাম পরিচয় এখনো নিশ্চিত হওয়া যায়নি। সন্ত্রাসীদের শক্ত হাতে দমনের আহ্বান প্রধানমন্ত্রীর। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘিরে সারা দেশে ব্যাপক হতাহতের ঘটনা ঘটেছে। চলমান পরিস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করতে দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এখন যারা নাশকতা করছেন তারা ছাত্র না সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের শক্ত হাতে দমন করার জন্য আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই। এর যেসব জায়গায় সহিংসতার ঘটনা ঘটেছে, জ্বালাও পোড়াও করেছে, সব তদন্ত হবে, সব তদন্ত ও বিচার হোক, এটা আমি চাই। রোববার দুপুরে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, সহিংসতায় যেসব হত্যার ঘটনা ঘটেছে সেই হত্যা যারাই করুক, সে পুলিশ হোক, ছাত্র হোক, সে যেই হোক, সব তদন্ত হবে, তাদের বিচার হবে। অন্যদিকে যেসব শিক্ষার্থী সহিংসতায় জড়িত নয়, হত্যাকাণ্ডে জড়িত নয়, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলেও জানান প্রধানমন্ত্রী। দেশে চলমান আন্দোলন ঘিরে সৃষ্ট পরিস্থিতির মধ্যে সকাল এগারোটার দিকে নিরাপত্তা বিষয়ক জাতীয় কমিটির সঙ্গে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে প্রধানমন্ত্রী নিজেই সভাপতিত্ব করেন। বর্তমান সরকারের মেয়াদে এটি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সর্বোচ্চ এই নীতি নির্ধারণী কর্তৃপক্ষের প্রথম বৈঠক।